নমস্কার, আপনারা দেখছেন জলপাইগুড়ি Newstalkies.
চিরাচরিতপ্রথা মেনে মা মনসা পূজা হয় জলপাইগুড়ি বৃহন্নলা পরিচালনায় বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটি। এদিন মনসা পূজা উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান পালিত হয়। এর পাশাপাশি খিচুড়ি প্রসাদ বিতরণ হয়। ওয়েলফেয়ারের সেক্রেটারি বিপাশা মা জানান।
আমাদের কালকে অধিবাস ছিল, আজকে মায়ের পুজো, কালকে চাঁদের পুজো, কালকে বস্ত্র বিতরণও আছে দুশো মানুষের, আর পরশু দিন শহর পরিক্রমা, তারপরের দিন শান্তিযজ্ঞ।
পুজোর নিয়ম কি রয়েছে পুজোর?
আমাদের পুজোর নিয়ম যেমন মায়ের পাশে নেতার কোলে বাচ্চা দেওয়া আছে, আমরা যে বাচ্চা নবজাতক শিশু নাচিয়ে আমরা যে পাওনা আনি, সমস্ত বাচ্চা ওই বাচ্চার কল্যাণের, প্রত্যেকটা বাচ্চার কল্যাণের জন্যই আমাদের এই পুজো করা, বাচ্চাটা কোলে দেওয়া।
আপনার নাম আর কোন দায়িত্ব?
হ্যাঁ,
আপনার নাম আর কোন দায়িত্ব? আপনার নাম পরিচয়?
আমার নাম পিপাসা হিজড়া।
डमरू वाले बाबा तुमको आना होगा, डम डम डमरू बजाना होगा। माँ गौरा।